আমার এমনিতেও খুব একটা শখ নেই যে জাতীয় দলে খেলতেই হবে। সম্প্রতি আজকের পত্রিকাতে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন Shakib Al Hasan. খানিকটা অভিমানের সুর মিশে আছে এই বক্তব্যে। Shakib Al Hasan দেশের ক্রিকেটের উজ্জ্বলতম নক্ষত্রদের একজন। রাজনৈতিক জটিলতায় জাতীয় দলে তার জন্য দরজা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তবে তিনি সেসব নিয়ে আর ভ্রুক্ষেপ করেন না। তবে প্রশ্ন আসতেই পারে, এখনও তবে কেন ক্রিকেট খেলা চালিয়ে যাচ্ছেন? ILT20 তিনি খেলছেন এমআই এমিরেটসের জার্সিতে। দলকে প্লে অফ অবধি নিয়ে আসার জন্য অবদান তার নেহায়েত কম নয়। বল হাতে দুর্দান্ত সময় পার করছেন তিনি। যদিও ব্যাট হাতে এখনও যে তিনি সচল সেটা সেই অর্থে প্রমাণ করতে পারেননি। বল হাতে 3টা উইকেট পেয়েছেন 5 ম্যাচে। এখানে নিশ্চয়ই তার সামর্থ্যের প্রতিফলন ঘটছে না, কিন্তু দলের পক্ষে রান আটকে রাখায় তিনি ছিলেন সবার সেরা। প্লে অফের আগে অবধি স্রেফ 5.85 ইকোনমিতে রান বিলিয়েছেন। স্রেফ ক্রিকেট খেলতে ভালো লাগে বলেই এখনও তিনি খেলা চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি দেওয়া সাক্ষাৎকারে তিনি বিষয়টি খোলাসা করেছেন। তিনি বলেন, আমি আমার ক্রিকেটটা পছন্দ করি, ক্রিকেটটাই খেলে যাচ্ছি। জাতীয় দলে প্রত্যাবর্তনের আশায় তিনি পারফর্ম করছেন কিনা এমন প্রশ্নের জবাবে সাকিব বলেন, নিজের খেলার জন্যই। এগুলো নিয়ে আসলে এত চিন্তা করি না যে পরে কি আছে। এখন এটা খেলার সুযোগ আছে, চেষ্টা করছি যতটুকু সম্ভব ভালো করা যায়। সুতরাং সাকিব এখন আর জাতীয় দলে সেই লাল সবুজ জার্সির মায়ে মাঠে নামেন না, বরং তিনি যতটুকু সুযোগ পাচ্ছেন ক্রিকেটটা উপভোগ করে যেতে চাইছেন। ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে তার পারফরমেন্সের পেছনে নেই কোনো বিশেষ তাড়না, স্রেফ নিজের আনন্দের জন্যই তার যত আয়োজন। রবিউল ইসলাম রনি, Khela71।